প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি Daily Citizen Voice-এর আজকের আলোচনায়। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে গণভোট। তো বাংলাদেশ স্বাধীনতার পরে আমাদের দেশে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে, উনিশশো সাতাত্তর সালে, উনিশশো পঁচাশি সালে এবং সর্বশেষ উনিশশো একানব্বই সালে। তো আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া, মানে ব্যাপকভাবেই বইছে, তার সাথে যুক্ত হয়েছে গণভোট। তো আমরা সাধারণত বিভিন্ন নির্বাচনে অভ্যস্ত, যেমন জাতীয় সংসদ নির্বাচন আমরা একটু জানি, কিন্তু গণভোট যেহেতু সবসময় হয় না, এই গণভোট সম্পর্কে মানুষের অনেক জানার আগ্রহ রয়েছে। আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশে উনিশশো একানব্বই সালে, যেটি যাদের বয়স চল্লিশ বা পঁয়তাল্লিশ, বলা যায় যে যাদের বয়স পঞ্চাশ, তারাও ঠিকমতো জানে না যে আসলে গণভোটটা কি, কেন হয়। তো বাংলাদেশে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবারের গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি, আপনারা এটি জানেন। একই দিনে একই সময়ে গণভোটও অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশে, এবং এই গণভোটটি হবে বাংলাদেশের চতুর্থ গণভোট। তো এই গণভোটে কি আছে এটি আমরা জানব। অতীতে আমাদের যে তিনটি গণভোট হয়েছে তার মধ্যে উনিশশো সাতাত্তর সালে আমাদের দেশে একটি গণভোট অনুষ্ঠিত হয়েছে, সেটি ছিল বাংলাদেশের রাষ্ট্রপতির উপরে আস্থা গণভোট। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে যেটি হলো সামরিক আইন সংক্রান্ত গণভোট, এবং সর্বশেষ উনিশশো একানব্বই সালে যেটি অনুষ্ঠিত হয়েছিল সেটি সাংবিধানিক গণভোট। আর এবার যেটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি হচ্ছে যে জুলাই সনদ যে প্রণীত হয়েছে, সেই জুলাই সনদের ভিত্তিকে মানে সাংবিধানিক রূপ দেওয়ার জন্য এই গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মধ্যে আমাদের বাংলাদেশে প্রত্যেকটি নির্বাচনকে ঘিরেই কম বেশি অভিযোগ অনুযোগ ছিল। তবে আমাদের সর্বশেষ এই ত্রয়োদশের আগে যে তিনটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এটি নিয়ে ব্যাপকভাবে মানুষের মধ্যে সমালোচনা রয়েছে। বিশেষ করে দু হাজার চোদ্দ সালে যে গণভোটটি অনুষ্ঠিত হয়, আপনারা জানেন যে সেটি নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে গেছিলেন। অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি সরকার গঠন করার জন্য যে একশো একান্নটি সিট লাগে, সেখানে আওয়ামী লীগের একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য বিনা ভোটেই তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। কারণ সেখানে বাংলাদেশের অধিকাংশ বড় দলগুলোই আওয়ামী লীগ ছাড়া বর্জন করেছিল। এবং আপনারা জানেন যে সেই সংসদে তারা ব্যাপক মেজরিটি নিয়ে আসার ফলে আঠারো সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে একটি গ্রহণযোগ্য কেয়ারটেকার অর্থাৎ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটিকে তারা বাতিল করে দেয়, যার ফলে সে আঠারো সালে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় জাতীয় সংসদের সেটিও প্রশ্নবিদ্ধ ছিল, অর্থাৎ সেটি মধ্যরাতেই ব্যালট বাক্স ভরে দেওয়ার অভিযোগ প্রমাণিত হয়। এবং সর্বশেষ যে দু হাজার চব্বিশ সালে যে ইলেকশনটি অনুষ্ঠিত হয় সেটি জানেন যে এটিকে বাংলাদেশের মানুষ এবং বিশ্লেষকরা মানে আমি ডামি বলে এটিকে অভিহিত করা হয়। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে যে কোটা সংস্কার আন্দোলনে যে আন্দোলনটি হলো বাংলাদেশে, একটি রক্তক্ষয়ী একটি আন্দোলন যেখানে হাজার হাজার মানুষের, বিভিন্ন বয়সী মানুষের জীবন গেছে, শিশু থেকে শুরু করে নারী, শিশু, বৃদ্ধ, চাকরিজীবী, ছাত্র এবং সাধারণ মানুষ, সব ধরনের মানুষের এখানে জীবন নাশের ঘটনা ঘটেছে। যার ফলে আপনারা জানেন যে ছত্রিশ জুলাই বলা হচ্ছে, অর্থাৎ জুলাইয়ের যে আন্দোলনটা কন্টিনিউশন, সে কারণে এটিকে আগস্ট মাসের পাঁচ তারিখেও মানে যে গণঅভ্যুত্থানটি সফল হয় এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা জানেন যে তিনি এই আন্দোলনের মানে জোয়ারে মানে ভেসে এক কথায় বলা যায় যে তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। তো এরপরে এই যে মানে এই যে জুলাইয়ে যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশকে একটি মানে গ্রহণযোগ্য একটি দেশ এবং যে সংবিধান আছে সেই সংবিধানটাকে সংশোধন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যেন একটি বাংলাদেশ হয়, সেই কারণে বিভিন্ন দলের সমন্বয়ে একটি ঐকমত্য কমিশন গঠন করা হয়। আপনারা জানেন যে প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় আট আগস্টে দু হাজার চব্বিশ সালের। তারপরে পঁচিশ সালের জুলাইয়ে গিয়ে একটি জুলাই সনদ প্রণীত হয়েছে, যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলা অনেক বিষয় এখানে উপস্থাপিত হয়েছে, কিন্তু এখানে বিশেষ করে তিরিশটি বিষয়ে তারা ঐকমত্য হয়েছেন, যে বিষয়গুলো জুলাই সনদে লিপিবদ্ধ করা হয়েছে। এবং আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে এবং সেখানে যে সরকার গঠিত হবে সে সরকার এই বিষয়গুলা যেন গুরুত্ব দেয় এবং তারা যেন এটি বাস্তবায়ন করতে বাধ্য থাকে, সেই বিষয়ে এখানে এই হ্যাঁ এবং না ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যদি আমরা হ্যাঁ ভোট দিই তাহলে সেখানে কি পাওয়া যাবে, কি বাস্তবায়িত হবে, সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এখানে যে চারটি বিষয় পাবে তার এক নম্বর বিষয় হলো যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, অর্থাৎ নির্বাচন কিভাবে হবে, যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে সে তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে প্রক্রিয়াটা হবে, অর্থাৎ পদ্ধতি হবে, যে কোন পদ্ধতিতে আমরা তত্ত্বাবধায়ক সরকার গঠন করব। অতীতে যেমন ছিল যে যিনি সর্বশেষ বিচারপতি থাকবেন, প্রধান বিচারপতি, তিনি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। তো যেহেতু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধান আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল হয়ে গেছিলো, তাহলে আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকার যে গঠিত হবে সেইটা কিভাবে হবে সেটি এই জুলাই সনদের যে জুলাই সনদ রচিত হয়েছে সেই জুলাই সনদের মধ্যে এটি ব্যাখ্যা করা আছে। এবং নির্বাচন কমিশন, নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে একটি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানটি কিভাবে গঠিত হবে, সে সংবিধানটি কিভাবে চলবে, সে প্রতিষ্ঠানটি, সেটিও এই জুলাই সনদের মধ্যে বলা আছে। এছাড়াও রাষ্ট্রের যে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো, সেগুলো কিভাবে মানে চলবে এগুলো জুলাই সনদে বলা হয়েছে, সে আলোকে এটি নির্ধারণ করা হবে। যদি আমরা হা ভোট দিই তাহলে তার এটি একটি। এবং দুই নম্বর হচ্ছে বাংলাদেশে এখন এক কক্ষ বিশিষ্ট সংসদ অর্থাৎ আমাদের পার্লামেন্ট আছে, এটি দ্বিকক্ষ বিশিষ্ট হয়ে যাবে। আমাদের যে চলতি যে আমাদের সংসদ রয়েছে সেখানে আপনারা জানেন যে তিনশো জন এমপি আমাদের নির্বাচিত থাকেন এবং এখানে পঞ্চাশ জন নারী সংসদ সদস্য তারা থাকেন। তো উচ্চ কক্ষ বিশিষ্ট যেটি হবে সেখানে একশো জন সদস্য থাকবেন এবং এদেরকে নির্বাচিত করা হবে যে আমাদের যে জাতীয় সংসদে যে ভোট কাস্ট হবে, অর্থাৎ যে দল যে যত পার্সেন্ট এখানে হলো যে ভোট পাবেন তার আনুপাতিক হারে উচ্চকক্ষে তাদের প্রতিনিধি যাবেন। এবং যদি বাংলাদেশের সংবিধান সংশোধন করার কোনো প্রয়োজন পড়ে বা করে তাহলে সেক্ষেত্রে তাদের অধিকাংশের মতামতের এখানে একটি বাধ্যবাধকতা থাকবে, গুরুত্ব থাকবে। দ্বিকক্ষ বিশিষ্ট মানে পার্লামেন্ট অনুষ্ঠিত হবে যদি এখানে হাজযুক্ত হয়। এবং এটি এই ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছেন তারা। এবং তিন নম্বরে যেটি পাবেন প্রিয় দর্শক সেটি হচ্ছে যে সংসদে নারীর অংশগ্রহণ বা নারীর ক্ষমতা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। এখনও যে বাংলাদেশে নারীর ক্ষমতায়ন নাই ব্যাপারটি তেমন না, তবে আরও কার্যকরভাবে নারীর ক্ষমতায়নকে বৃদ্ধি করার জন্য বা তাদের অংশগ্রহণকে বৃদ্ধি করার জন্য এখানে এক ধরনের একটা প্রচেষ্টা থাকবে, যা জুলাই সনদেও বর্ণিত হয়েছে, সে আলোকেই সেটি গঠিত হবে। এবং ডেপুটি স্পিকার, আপনারা জানেন যে যারা সরকার গঠন করেন স্বাভাবিকভাবে তাদের দল থেকেই, সরকারি দল থেকেই স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্যানেলে স্পিকার যারা থাকেন তা সাধারণত তারাই এখানে হয়ে থাকেন। কিন্তু এখানে প্রস্তাব করা হয়েছে যে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিতে হবে। এবং আপনারা জানেন যে বিভিন্ন সংসদীয় কমিটি গঠন হয়, সে সমস্ত সংসদীয় কমিটিতে বিরোধী দল থেকে সংসদীয় কমিটি নির্বাচনে বা সংসদীয় কমিটিতে তাদেরকে রাখতে হবে। এবং এখানে আলো আলোচনা করা হয়েছে যে আপনারা জানেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি ব্যবস্থায় যেহেতু এটা প্রধানমন্ত্রী শাসিত বা হচ্ছে এটি মানে পার্লামেন্ট শাসিত যেহেতু আমাদের দেশের শাসন ব্যবস্থা, সেক্ষেত্রে রাষ্ট্রপতি এখানে একটি অলংকারিক পদ। সেক্ষেত্রে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে দুজনের এই দুই পদের গুরুত্বপূর্ণ পদের মধ্যে কিভাবে ক্ষমতার ভারসাম্য করা যায়, ব্যালেন্স করা যায়, সেটি এখানে আলোচনা করা হয়েছে যে সেটিও করতে হবে। এবং এখানে আরও আলোচনা করা হয়েছে যে একজন প্রধানমন্ত্রী দুই মেয়াদ অর্থাৎ দশ বছরের বেশি থাকতে পারবেন না। আপনারা জানেন যে বিগত দিনে টানা আঠারো বছর একজন প্রধানমন্ত্রী ছিলেন, ফলে কি হয়েছে আপনারা এটা নিশ্চয়ই জানেন যে এখানে যে ক্ষমতার যে এক এক তান্ত্রিক যে ব্যবস্থা বা তার যে একক ক্ষমতা, যে একই সাথে দলীয় প্রধান এবং হচ্ছে তিনি রাষ্ট্রেরও প্রধান, নির্বাহী প্রধান, তো সেক্ষেত্রে তার যা ইচ্ছা তাই তিনি করেছেন এবং স্বাভাবিকভাবে সকল বাহিনী এবং রাষ্ট্রের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কিভাবে নিয়ন্ত্রিত হয়েছে। তো সেক্ষেত্রে এখানে একটি চমৎকার একটি বিষয় উপস্থাপন করা হয়েছে এবং রাজনৈতিক মতগুলো এখানে ঐক্যমতে এসেছেন যে একজন ব্যক্তি দশ বছরের বেশি একটানা প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এবং দলের যিনি প্রধান থাকবেন তিনি রাষ্ট্রের প্রধান হতে পারবেন না, এরকম একটি বিষয় আলোচনা করা হয়েছে এখানে। এখানে আরও গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে, তা হলো যে মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো চাইলেই মানে রাষ্ট্র বা সরকার চাইলেই বন্ধ করে দিতে পারবেন। আপনারা জানেন যে বিগত দিনে যখন এই স্বৈরাচার পতনের আন্দোলন হয় বাংলাদেশে, তখন ইন্টারনেট বন্ধ করা হয়েছে। আপনারা শুনেছেন বহু আলোচিত জুনায়েদ আহমেদ পলক বলেছে ইন্টারনেট আমরা বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। তো আসলে একটি মানে ইন্টারনেট তো বন্ধ হয়ে যাওয়ার কথা না, বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন করে দেওয়া হয়েছিল? যেন এই যে বিভিন্ন মূলধারার গণমাধ্যমে যে আন্দোলনের নিয়ে ভিন্ন ধরনের যে ইয়া মানে এখানে ন্যারেটিভ তৈরি হচ্ছিল বা এখানে সরকারের পক্ষে অনেক গণমাধ্যম কাজ করছিল, সে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্ররা বা আন্দোলনকারীরা যোগাযোগ করছিলেন এবং তারা তাদের বিষয়গুলো যে একের পর এক নির্বিচারে যে হত্যা হচ্ছিল, তারপরে তাদেরকে গুম করা হচ্ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছিল, বিভিন্নভাবে তাদের উপরে যে মানে অত্যাচার চালানো হচ্ছিল, সেটি যেন মানে তারা জনগণের কাছে, দেশের মানুষের কাছে এবং বহির্বিশ্বে তুলে ধরতে না পারে, সে কারণে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আগামী দিনে যেন মানুষের এই মৌলিক অধিকার, যে ইন্টারনেট সেবা একটি মৌলিক অধিকারের মধ্যে, যে এটি যেন বন্ধ করে দিতে না পারে, সে আলোচনাটিও এখানে হয়েছে। এবং এখানে যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছে এখানে তিরিশটি বিষয় ইন্ডিকেট করা হয়েছে বা জুলাই সনদে সন্নিবেশিত করা হয়েছে, সেটি যেন বাস্তবায়ন করা হয় তার বিষয়ে এখানে একটি আলোচনা থাকবে। জাতীয় সনদের মধ্যে ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়ন করে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো মানে কি করবে, আগামী নির্বাচনে যে দল বিজয় হবে তারা যেন এই জুলাই সনদে, জুলাই সনদ দু হাজার পঁচিশে যে বিষয়গুলো এখানে আলোচনা করে ঐক্যমত্যে পৌঁছানো হয়েছে বা গেছে, সেই বিষয়গুলো যেন মানে বাস্তবায়ন করতে বাধ্য থাকে আগামী দিনে যে সরকার আসবে, সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। একই সাথে জুলাই সনদে বর্ণিত যে অন্যান্য সংস্কার রয়েছে, রাজনৈতিক দলগুলোর যে প্রতিশ্রুতি সে অনুসারে যেন বাস্তবায়ন করা হয়, সেটি যদি হ্যাঁ ভোট দেওয়া যায় তাহলে এটি বাস্তবায়িত হবে। তো প্রিয় দর্শক, তাহলে আপনারা এতক্ষণ শুনছিলেন যে হ্যাঁ ভোট দিলে আমরা কি কি পাবো।
একই সাথে না ভোট দিলে আমরা কি পাবো, আসলে না ভোট দিলে কি পাবো এটি আলোচনা করা নাই, হ্যাঁ ভোট দিলে আমরা মোটা দাগে কি পাবো সেগুলো আলোচনা করা হয়েছে। তবে এখানে দেখা গেছে যে হ্যাঁ ভোট দিলে রাষ্ট্রের যে জনগণ যে ক্ষমতার অংশ বা ক্ষমতার যে মালিক সেটি কিছুটা প্রতিফলিত হবে, কারণ আপনি সংবিধান যদি সংশোধন করতে যান সেক্ষেত্রেও জনগণের কি মতামত নেওয়া লাগবে। আবার চাইলেই যদি কেউ সংখ্যাগরিষ্ঠতা পায়, এক তৃতীয়াংশ পায়, চাইলেই যা খুশি তাই করেন, সংবিধান পরিবর্তন করেন, সেটিও আর করতে পারবে না, কারণ উচ্চকক্ষে যে টোটাল ভোটের যে অনুপাত সে অনুপাতে সেখানে সদস্যরা থাকবেন। একই সাথে আবার যদি সংবিধানে মৌলিক বড় ধরনের কোনো পরিবর্তন আসে তাহলে সেক্ষেত্রেও কিন্তু হ্যাঁ এবং না ভোটের একটি ব্যবস্থা থাকবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হ্যাঁ ভোট এবং না ভোট নিয়ে কথা বলছিলাম যে আমাদের এবার যে ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই দিন আরেকটি আমাদের হ্যাঁ এবং না ভোট অনুষ্ঠিত হবে এবং সেটি হবে বাংলাদেশের ইতিহাসে চতুর্থ গণভোট। তো প্রিয় দর্শক, যাদের বয়স পঞ্চাশের নিচে তারা আসলে জানতেন না যে গণভোটটা কি, গণভোটটা কি। তো সেক্ষেত্রে হয়তোবা আমার এই আলোচনার মধ্যে দিয়ে কিছুটা হলেও আপনারা জানতে পারলেন। আমরা সামনে আরও কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ডেইলি সিটিজেন ভয়েসের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। তাহলে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ।